আমি তার কাছে এটা প্রশ্ন করতে চাই, সে যদি স্বজন হারানোর বেদনা বুঝে থাকেন তাহলে আমাদেরকে কেন স্বজন হারাতে হচ্ছে? আমাদেরকে কেন উনি বুঝাচ্ছে? আমরাও তো আমাদের ভাইগুলো আর এই অবস্থা, বোনগুলো এখানে মারা গেছে, আবু সাইদ ভাই ওখানে মারা গেছে, কেন এভাবে? কোন দেশের আছে কোন পুলিশ এভাবে একটা ছাত্রের উপর এভাবে হামলা করে? আমাদের দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ছাত্রদেরকে মেরে ফেলা হলে সেই দেশ কখনো বাঁচে না। ছাত্র মরে যাওয়া মানে দেশ মরে যাওয়া। তা আমার বাবা মা অবশ্যই এই ব্যাপারটা বুঝেন যে ছাত্র মরে যাওয়া মানে দেশটা মরে যাওয়া। তারা অবশ্যই দেশকে ভালোবাসেন। তারা আট দশটা যখনই যে আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ফেলছে, তাদেরও তো বাবা মা, তাদের বাবা মা ছিল, তাদের কেমন লাগছে? তো সেম এজ আমার বাবা মা বুঝেন আরেকটা সন্তান হারানোর কি দরদ, কি বেদনা। এই জন্য তারা আমাদেরকে বের হতে দিয়েছেন এবং আমি পারমিশন নিয়ে তাদের কাছ থেকে এসেছি। আমার বাবা মা কোনো রাজনীতিকের সাথে জড়িত না। আমার আমার ফ্যামিলি সাধারণ, আমরা সাধারণ ফ্যামিলির মানুষ, আমাদের সাথে কোনো রাজনীতির কোনো সম্পৃক্ততা নেই। এখন দেশের যেই পরিস্থিতি, স্বাভাবিক সবাই তো নিজের জীবনটা ঝুঁকি, এই জিনিসটা মানে একটা ভয় তো সবার ভিতরে কাজ করে, কি একটা অবস্থা কি হতে পারে। বা আমাদের বাসাগুলো থেকে, আমার বাসার আশেপাশে লালবাগের এরিয়া থেকে যারা ছাত্রদের আপনার হচ্ছে যে বাসাগুলা যেগুলোতে হচ্ছে মেস করে থাকে, সেরকম সাধারণ ছাত্রদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। রাত্রে যখন এই যে ইন্টারনেটটা বন্ধ করে দিয়ে সবাইকে রেড দিয়ে দিয়ে মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে, কেন? তাহলে এই ভয়টা তো একটা এল্ডার পার্সন বলেন এবং নিজের জীবনে সবার জন্য এটা ভয়ের একটা বিষয়, এই জন্য সবাই আসছেন না। কিন্তু আমরা আশাবাদী দেশের মানুষ যদি আমাদের প্রতি এগিয়ে আসে, সকল ছাত্ররা যদি এগিয়ে আসে, দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে একটা ফুচকাওয়ালা থেকে শুরু করে সাধারণ জনতা যদি আমাদের পাশে থাকে, তাহলে আমরা এই দেশটাকে বাঁচাতে পারবো। না হলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। শিক্ষা ধ্বংস হওয়া, ছাত্র ধ্বংস হওয়া মানে দেশ ধ্বংস হয়ে যাওয়া। আমাদের ওইদিকে তো স্টুডেন্ট পরিচয় দেওয়াটাই আমাদের নিরাপদ না। আমরা সবাই আত্মগোপনে, আমাদের কেউ আমরা কারো নিজের বাসায়, কেউ অন্যের বাসায়, কেউ কোথাও, আমরা আত্মগোপনে সবাই, আমাদের নিজেদের কোনো সিকিউরিটি নাই। আমরা দেশে স্বাধীনভাবে বাঁচতে পারছি না, কারণ এই অবস্থায় আমাদেরকে ডিবি পুলিশ আমাদেরকে নিয়ে যাচ্ছে, ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
কিন্তু ডিবি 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 পুলিশ এবং সরকার বলছে যে নিরপরাধ কাউকে ধরা হচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে সবকিছু ষড়যন্ত্র, এগুলো এগুলো কোনো সত্যতা নেই। আমাদের এখন নিউজ থেকে শুরু করে যাবতীয় যা হচ্ছে সব কোনো কিছুর কোনো সত্যতা নেই, সবকিছু মিথ্যা, সবকিছু ভুয়া বানোয়াট তৈরি করা হচ্ছে। মনে হচ্ছে একটা একটা সিনেমা চলতেছে, সিনেমা করতেছে ওনারা। এই পরিস্থিতি থেকে বের হওয়ার পর আমি দেশের সকল জনগণকে আহ্বান জানাই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এবং আমাদের এখানে শরিক হওয়ার জন্য। আমরা সকল জনগণ যখন একসাথে হব তখন ইনশাআল্লাহ আমরা এই থেকে মুক্তি পাবো। আমরা যেমন স্বাধীনতা আমাদের অর্জন আমরা করেছি, আমরা ইনশাআল্লাহ স্বাধীনতা রক্ষা করতেও পারবো। রক্ত যখন দিয়েছি আরো দেব। আমাদের দাবিটা কি অযৌক্তিক ছিল? আমরা কি দেশদ্রোহিতা করছি? আমাদেরকে রাজাকার বলা হচ্ছে কেন? আমাদেরকে পাকিস্তানি পুলিশ আমাদেরকে পাকিস্তানি কেন বলতেছে? আমরা কি পাকিস্তানি?
এই যে এই জিনিসগুলো সবকিছু স্বৈরাচার, তাদের এক চেটিয়া শাসন, এক চেটিয়া সবার উপর জোর জুলুম, এগুলো কিভাবে? এগুলো একটা দেশের, আমরা ছাত্র, আমাদের আমাদের সাথে এরকম আচরণ কেন করা হবে? এগুলো কি স্বৈরাচার না? আমরা কোনো সরকার দলের সাথে কোনো সংঘর্ষ চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের দাবি, আমরা জাস্টিস চাচ্ছি। আজকে আমাদের মার্চ ফর জাস্টিস, আমরা এর বেশি কিছু চাচ্ছি না, আমাদের এর বেশি কোনো কর্মসূচি নাই। আমরা সাধারণ ছাত্র, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কোনো লাঠি সোটা আমাদের কিছু ছিল না, আমাদের কোনো অস্ত্রহীন।
মতামত,
আমরা সাধারণ ছাত্ররা কোনো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করি নাই এই পর্যন্ত। আমরা একটা একটা রাস্তার একটা ল্যাম্পপোস্ট পর্যন্ত আমরা এই পর্যন্ত কোনো কিছু করি নাই। যারা করেছে তাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই।
এরা কারা?
এরা কারা এটা তারাই ভালো জানে, তারা তারাই সবকিছু করবে, মাঝখানে ফেসে যাচ্ছি আমরা, আমরা ছাত্ররা, আমরা সাধারণ জনতা, আমরা রিক্সাওয়ালা, আমরা ফেসে যাচ্ছি। এখন এটা আসলে কারা করছে এটা তো তদন্ত তাদের করা উচিত।
রাষ্ট্রীয় সম্পদ।
তদন্ত আমরা তো তদন্তে নামি নাই, আমরা নেমেছি যে আমাদের দাবি আদায়ে, তা আমরা কেন তদন্ত করব? যাদের দায়িত্ব তদন্ত করার, যাদের এই যে বিজিবিরা আমাদের উপর হামলা করতেছে, ওদের দায়িত্ব কি? ওদের দায়িত্ব হচ্ছে যে বর্ডার গার্ডে মাদক আসুক, পাচার হোক, এ ধরনের, কিন্তু ওরা আমাদের উপর হামলা করছে। যার যার কাজ যদি শেষে করে তাহলে তার দেশে এরকম বিশৃঙ্খলা হয় না।
আপনাদের আন্দোলন চলা অবস্থায় যারা আপনাদের সামনে এরকম কখনো কি হয়েছে যে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে,
না, রাষ্ট্রীয় সম্পদ আমাদের সামনে আমাদের ছাত্ররা কখনো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেনি না, আমাদের সামনে আমরা কখনো এরকম দেখিনি কেউ রাষ্ট্রীয় সম্পদ।
অন্য কেউ করছে, আপনারা বাধা দিচ্ছেন?
আমরা এক এক পা আগাতে গেলেও আমরা এক পা পিছিয়ে যাই। আমরা রাষ্ট্রকে ভালোবাসি, আমরা দেশের ক্ষতি চাই না, আমরা দেশ বাঁচাতে চাই, দেশকে ভালোবাসি। তাহলে আমরা কেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবো আপনি বলেন?